এক বাটি সুজির সঙ্গে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই এত লোভনীয় একটি মিষ্টি তৈরি করে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, tripura ranna চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি এক বাটি সুজি দিয়ে খুবই লোভনীয় এবং খুবই টেস্টি একটি মিষ্টি তৈরি করে দেখাচ্ছি। তোমরা ভিডিওর শুরুতেই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই তোমরা তোমাদের ঘরে খুব সহজেই এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবে। একদমই কম খরচে মিষ্টিটা তৈরি হয়ে যায়। এই মিষ্টিটা তৈরির জন্য আমি নিয়েছি একটি কাচের বাটি দিয়ে এক বাটি সুজি, দিয়ে দিলাম গ্রাইন্ডার জারে, আর সঙ্গে দুটো এলাচ দানা দিয়ে গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নিয়েছি যাতে সুজিটা আরও একটু মিহি হয়ে গুঁড়ো হয়ে যায়। আর যে কোনো মিষ্টিতে যদি এলাচ দেওয়া হয় তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে মিষ্টিতে। দেখো সুজিটা গুঁড়ো হয়েছে, আমার হাতে এরকম পাউডার লেগেছে, তার মানে সুজিটা একটুখানি গুঁড়ো হয়ে গেছে। এখন এই সুজিটার উপর আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। যে কোনো ব্র্যান্ডের 10 টাকা দামের একটি প্যাকেট নিলেই হয়ে যাবে। এখন এই সুজির উপর আমি দিয়ে দিয়েছি ওই কাচের বাটিটা দিয়ে এক বাটি গরুর দুধ। এখানে আমি এই দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন সমস্ত উপকরণ আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এই চামিচটা দিয়ে এক চামিচ ঘি। অবশ্যই ঘিটা দেবে, তাহলে খুব সুন্দর একটা স্মেল আসবে। আর তোমরা এইভাবে মিষ্টি তৈরি করে কিন্তু ঠাকুরের ভোগও দিতে পারবে। ঘিটা দিয়ে আমি আবার মিশিয়ে নিয়েছি, আর মনে হচ্ছে আরও একটু জল বা দুধ লাগবে, তাই আমি ওই দুধের বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। আর সুজিটা কিন্তু আমরা রেস্টে রাখবো, তাহলে সুজিটা অনেকটা ফুলে যাবে। এরকম পাতলা করে গুলে আমি 10 মিনিটের জন্য সুজিটাকে রেস্টে রেখে দিয়েছি। এখন এইদিকে আমি গ্যাসের চুলায় একটি প্যান বসিয়ে আমি একটি চিনির শিরা তৈরি করছি। আধ বাটি চিনি আর আধ বাটি জল দিয়ে আমি একটি পাতলা করে শিরা তৈরি করছি। শিরাটা একটু পাতলা করেই তৈরি করতে হবে। চিনিটা গলে যাওয়ার পর আমি আরও 3 থেকে 4 মিনিট এইভাবে জাল করে নিয়েছি। তারপরে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। অবশ্যই মনে রাখবে চিনির শিরাটা কিন্তু একটু পাতলা থাকবে, বেশি ঘন করবে না। গ্যাসটা অফ করে নামিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমি ঢাকনাটা তুলে নিলাম, আর সুজিটা দেখো রেস্টে থেকে অনেকটাই কিন্তু ফুলে উঠেছে, ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে। এইরকম ঘনত্বের দরকার, তার চাইতে পাতলা হলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না, এরকমই ঘন থাকবে। আমি ভালো করে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমি একটি বাটিতে ঘি নিয়ে নিলাম। এখন একটি ব্রাশ দিয়ে এই বাটিটার মধ্যে আমি ঘিটাকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। বাটিটার গায়ে ঘিটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। এখন এই বাটির মধ্যে তৈরি করা ব্যাটারটা আমি ঢেলে দিলাম। বন্ধুরা, এই মিষ্টিটা তৈরি করতে আমি এখানে দু রকমের দুধ ব্যবহার করেছি। তোমাদের হাতের কাছে যদি দু রকমের দুধ একসঙ্গে পাওয়া না যায় তাহলে যে কোনো একটি দুধ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। গরুর দুধ না থাকলে গরুর দুধকে হালকা গরম জলে গুলে দিয়ে দিতে পারবে। আবার গরুর দুধ না থাকলে গরুর দুধ দিয়েও কিন্তু এই মিষ্টিটা অনায়াসে তৈরি করা যাবে। দেখো আমি একটি জিনিস দিতে ভুলে গেছিলাম, আমার বিরাট ভুল হয়ে গেছে। তো আমি কি করলাম, এই চামচটা দিয়ে আধ চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডারটা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, কিচ্ছু হবে না, সুজি কিন্তু এমনিতেও ফুলে ওঠে। তো আমি একটুখানি বেকিং পাউডার দিয়ে দিলাম, দিয়ে আবার সব কিছু এইভাবে মিশিয়ে নিয়েছি। তোমরা বেকিং পাউডারটা দিতে চাইলে যখন আমি প্রথম বাটিতে সব কিছু একসঙ্গে মিশিয়েছিলাম ওই সময় দিয়ে দেবে। দেখো আমি এদিকে গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে মিডিয়াম হিটে আমি কড়াইটাকে ঢাকনা দিয়ে হিট করে নিয়েছি। একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। এখন এই স্ট্যান্ডের উপর বাটিটা বসিয়ে আমি আবার চাপে ঢাকনা দিয়ে রাখছি। আর গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে 10 থেকে 15 মিনিট এইভাবে হিট দিলেই কিন্তু মিষ্টিটা পুরোপুরি রেডি হয়ে যাবে। 10 থেকে 15 মিনিট পর ঢাকনাটা আমি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো মিষ্টিটা কিন্তু পুরোপুরি রেডি, আর সুজিটা কিন্তু আগের চাইতে একটুখানি ফুলে উঠেছে। এখন আমি একটি কাঁটা চামচ দিয়ে দেখছি মাঝখানের জায়গাটা কাঁচা আছে কিনা। দেখো এই চামচের গায়ে কিন্তু কিচ্ছু লাগেনি, তার মানে পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিয়েছি। এখন সাইড দিয়ে এভাবে ছুরি দিয়ে বাটি থেকে ছাড়িয়ে নিতে হবে। তো আমারটা ছাড়ছে না, কারণ আমি এই বাটিতে ঘি দিয়ে তারপর ব্যাটারটা ঢেলে আমি বেকিং পাউডারটা দিয়ে গুলে নিয়েছিলাম, তাই কিন্তু এই বাটি থেকে এই পিঠেটা সহজে উঠবে না। তোমরা তাই প্রথমেই যে বাটিতে গুলবে ওই বাটিতেই বেকিং পাউডারটা দিয়ে নেবে। আর বেকিং পাউডারটা না থাকলে না দিলেও কিচ্ছু হবে না, মিষ্টিটা এমনিতেও খুব সুন্দর হবে। এখন আমি এই বাটিতে রেখেই একটি ছুরি দিয়ে আমি এরকম করে পিস পিস করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারবে। এইভাবে কেটে নিলে পরিবেশন করতেও সুবিধে হবে, দেখতেও ভালো লাগবে। এই যে এইভাবে কেটে নিয়েছি। এখন জাল করে রাখা চিনির শিরাটা এই বাটিটার উপর আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু সুজিটা এই চিনির শিরাটাকে টেনে নেবে, তাই চিনির শিরাটাকে একটু পাতলা করে তৈরি করতে হবে। আর চিনির শিরাটা ঘন হয়ে গেলে সুজিটা কিন্তু এই শিরাটাকে টেনে নিতে একটু সময় লাগবে। দেখো এরকমভাবে ঘুরিয়ে আমি 2 থেকে 3 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর দেখো অনেকটাই কিন্তু টেনে নিয়েছে, পুরোপুরি চিনির শিরাটাকে টেনে নিয়েছে। তো এখন আমি একটি চামচ দিয়ে এভাবে পিসগুলোকে তুলে নিচ্ছি। তো তোমরা চাইলে এই বাটি থেকে অন্য একটি পাত্রে নিয়েও কিন্তু চিনির শিরাটা ঢালতে পারবে। গর্তযুক্ত পাত্র নেবে, তাহলে শিরাটা ঢাললে শিরাটা বাইরে চলে আসবে না। এখন আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর অবশ্যই তোমরা তোমাদের আপনজনদের সঙ্গে শেয়ার করে দিও, তাহলে এই রেসিপিটা সবাই ঘরে তৈরি করে খেতে পারবে।
খুবই টেস্টি হয়েছিল এই মিষ্টিটা। আর একটি কথা, এই মিষ্টিটাকে এই বাটিতে যদি অনেকক্ষণ সময় রেখে দেওয়া যায়, বেশি ঠান্ডা হয়ে গেলে খেতে আরও ভালো লাগে। তোমরা অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করে খেয়ে তারপর আমাকে কমেন্টে জানাবে এই মিষ্টিটা তোমাদের কাছে কেমন লেগেছে। পুরো রেসিপিতে আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার নেক্সট রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।